আবৃত্তি করছি স্বরচিত কবিতা আকাশ এবং আয়না। আমাদের মাথার উপর আকাশ নামক একটি আয়না রয়েছে। দিনরাত আমরা এর হরেক রকম প্রতিচ্ছবি দেখি, নানান বর্ণের ও নানান আকৃতির। কখনো একেবারে স্বচ্ছ সাদা, কখনো থোকা থোকা সাদা ও নীল রঙের গুচ্ছে সাজানো চমৎকার। এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে লুকোচুরি খেলা। কখনো আবার পুরো আকাশটি নীল নীলিমায় একাকার হয়ে মনের ভেতর নীল রং ছড়িয়ে দেয়। আবার কখনো মনে হয় নীল আকাশে সাদা পরীরা পাখা মেলে উড়ে যায় কোন দূর সীমান্তে। আবার এই আকাশে হঠাৎ করে জেগে ওঠে আলোকের বিচ্ছুরিত বিচ্ছুরণ। কোথা থেকে সুবিশাল এক আলোক পিণ্ডের আবির্ভাব। আলোকচ্ছটায় আকাশ চমকে উঠে উজ্জ্বল হাসিতে। দিন রাত আকাশ নামক এই আয়নাটিতে কত রং বেরঙের আলোকিত ছবি। রাতের আধার মিলিয়ে চাঁদের আলোর অপূর্ব জ্যোতির্ময় খেলা, রংধনু সাত রঙের খেলা, আকাশে যেন অপূর্ব রঙের মেলা। দিন রাত কত রং, কত আনন্দ, কত আলো। আমরা মনে আনন্দ নিয়ে ওই আকাশ আয়নাটির দিকে তাকিয়ে থাকি, আবার আকাশটিও আমাদের দিকে তাকিয়ে থাকে। কত আনন্দ, কত ভালোবাসা, কত প্রেম, কত সুন্দর এই আকাশ, প্রাণচঞ্চল উৎসাহ উদ্দীপনায় ভরা। আকাশ আছে বলে আনন্দ এবং বেঁচে থাকা। আকাশের কাছেই আমরা উদার ও সুন্দর হতে শিখেছি। আকাশ যেমন বিশাল, তেমনি আমাদিগকেও আকাশ বিশালতার উদ্দীপনায় প্রতিদিন জাগিয়ে তুলছে। আকাশ যেমন সুন্দর, স্বচ্ছ, দীপ্তিময়, উদার, আমিও আকাশ হয়ে সুন্দর হতে চাই। নিজের সুন্দরতম মন ও অবয়ব নিজের মাঝেই যেন আমি সুন্দর করে দেখতে পাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।